আজকে আমি তোমাদেরকে বাচ্চাদের সুবিধার জন্য একদম যাতে ছোট ছোট বাচ্চারা খুব সহজে আঁকতে পারে তেমন একটি ফুল এঁকে দেখাচ্ছি। ছবিটা আঁকছে আমার মেয়ে, পরে ওকে দেখাবো লাস্টে। তো এই জন্য প্রথমে যেটা করতে হবে, প্রথমে একটা ইউ লিখতে হবে। ইউ বাচ্চারা তো ইউ লিখতে পারেই, এটা কোনো ব্যাপার না। এবার ইউ এর দুই মাথার মাঝখানে একটা এরকম করে ফোঁটা দেবে মাপের জন্য, সেই দুটো ফোঁটার মাঝখানে করে আবার দুটো ফোঁটা। এটা করার পরে সেগুলোকে যোগ করতে হবে। বাচ্চারা কিন্তু ডট যোগ করা পারে, ওরা ডট যোগ করে অনেক কিছু আঁকে বা লেখে ওয়ার্ড বা লেটার, তো ওই জন্য এটা ওরা খুবই সহজেই পারবে। এটা যোগ করে দিয়ে কিছুই না, নিচে এবার শুধুমাত্র একটা লম্বা করে ডান্টি দিতে হবে। এবার এটা যেহেতু সোজা দাগ দেওয়া অতটা সহজ নয়, তো ওই জন্য বাচ্চাদের স্কেল ব্যবহার করাতে পারো। স্কেলের সাহায্যে ওরা সোজা করে একটা দাগ দেবে দুপাশে দুটো। এই হচ্ছে ব্যাপার। ফুল আর পাতা, এই দাগটা ওরা দুটো দিতেই পারবে, খুবই সহজ। দুপাশে দুটো দাগ দিয়ে নিয়ে জাস্ট এই মাথা থেকে ওই মাথা জুড়ে দিতে হবে এইভাবে। বাদিকের পাতার ক্ষেত্রেও তাই, এইভাবে জুড়ে দেবে। ভিডিওটা আমি একটু স্পিডে করেছি তোমাদের দেখানোর জন্য। বাচ্চারা তো আর এত স্পিডে করবে না, তোমরা বুঝতে পারছো ভিডিওটা দেখে যে স্পিড বাড়ানো ভিডিওর। তো যাই হোক, বাচ্চারা বাচ্চাদের মতো করে শুধু স্টেপগুলো আমি দেখিয়ে দিলাম। এবার এই যে যে রং করার ব্যাপারটা, আমার মেয়ে দেখতে পাচ্ছ পেন্সিল রং ইউজ করেছে, কিন্তু একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে যেটা সুবিধা হয়, ওদের যদি মোম রং মানে প্যাস্টেল কালার সুবিধা হয় প্যাস্টেল কালার দিয়ে করবে, আর না হলে এরকম পেন্সিল রং দিয়ে করবে। যে রঙই করুক না কেন প্রথমে কিন্তু বর্ডারটা কভার করে নিতে হবে। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ। বর্ডার কভার না করলে এই যে যখন কালারের শেডগুলো দেওয়া হচ্ছে তখন কিন্তু বাইরে চলে আসতে পারে। ওই জন্য বর্ডার করে নিয়ে তারপরে এরকম করে হালকা হাতে টানতে হবে শেডগুলো। নিচের দিক থেকে করা হয়ে গেলে পরে তারপরে খাতাটা ঘুরিয়ে নিয়ে উপর দিক থেকে একইভাবে শেডগুলো টানতে হবে। মাঝখানটা দেখবে হালকা হালকা একটু সাদা সাদা থেকে যাবে, তাতে কিন্তু গ্লেজি লাগবে, ফুলটা দেখতে ন্যাচারাল লাগবে, গ্লেজি হবে। ওই জন্য আমরা পুরো কভার করব না, বাচ্চাদেরকে বলবে পুরো কভার করার দরকার নেই, দুপাশ থেকে টানবে, মাঝখানে একটু সাদা সাদা থাকলো সেগুলো হালকা হাতে আবার পূরণ করে দেবে, চেপে নয় হালকা হাতে। দেখো একদম ছোট বাচ্চা প্রথমেই তো তার কাছ থেকে পারফেক্ট আশা করা উচিত না, না সে যেমন পারবে করবে, কোনো অসুবিধা নেই, তবে চেষ্টা করতে হবে ওকে বলে যে এইভাবে করার। এবার ডানটি কালার করার ক্ষেত্রে একইভাবে আমরা পেন্সিল রঙে নিয়ে নিয়েছি সবুজ রং। এখানে দুটো সবুজ আমাদের লাগবে, একটা হচ্ছে ডিপ সবুজ যেটা এখন দেওয়া হলো, এবং পাতা করার সময় আমাদের একটা হালকা সবুজও লাগবে, যে এখন যেটা হচ্ছে এটা কিন্তু একটু হালকা সবুজ। দুটো কালার দিলে কি হয় দেখতে ভালো লাগে। পাশের ছবিটা দেখতে পাচ্ছ যে কত সুন্দর লাগছে পাতাটা, এটাও সেভাবে করে দেখানো হচ্ছে। তো উপরে কিন্তু হালকা সবুজ দিয়ে বর্ডার এবং মাঝখানটা ভরাট করা হলো হালকাভাবে, ঠিক ফুলের মতো, দুদিক থেকে শেড টেনে মাঝখানটা হালকা। আর এই নিচের পাতার নিচের ভাগটা এখানটায় একটু ডিপ রং দেওয়া হচ্ছে, যাতে কালারটা একটু গাঢ় হয়, তাতে দেখতে সুন্দর লাগবে। এটাও বাদিক থেকে ডান দিক টেনে টেনে শেড দিতে হবে। এবার এই পাশের পাতার ক্ষেত্রেও একই কথা বলবো। প্রথমে উপরের পাতাটা করব হালকা রং দিয়ে, হালকা রং দিয়ে করে শেড টেনে টেনে নিয়ে পুরো পাতাটাকে কভার করব। তারপরে আস্তে আস্তে নিচের পাতাটার ক্ষেত্রেও তাই। তোমরা ঠিক এইভাবে স্টেপ অনুযায়ী বাচ্চাদেরকে করাবে, দেখবে কোনো অসুবিধা হবে না, যত ছোট বাচ্চাই হোক। হ্যাঁ, হতে পারে যে রং করার ক্ষেত্রে হয়তো একটু রংটা বাইরে বেরিয়ে গেল, সেটা কোনো ব্যাপার না, প্রথমেই পারফেক্ট হয় না, আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে ওরা কিন্তু ঠিক পেরে যাবে। দেখো ফুলটা কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। এবার শেষে একটা জিনিস করতে হয়, যে কোনো আঁকার ক্ষেত্রে আমি এটা অ্যাডভাইস করি যে যখন কমপ্লিট হয়ে যায়, দেখো আমার মেয়ে কিন্তু পেন্সিল দিয়ে একটু রং করে দিল।